হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালা আছো। আজকে আবার নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার লগে। না টানিয়া পুরা ভিডিওটা দেখিয়া যাইবা, আশা করি ভালা লাগবো। যারা যারা সাবস্ক্রাইব করি এই ভিডিওর লগে আছো, সবরে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব না করি এই ভিডিও দেখছো, দয়া করি সাবস্ক্রাইব করি এই ভিডিওর লগে থাকিও। পাশের bell icon on করি রাখিও, ভিডিওটা দেওয়ার লগে লগে আপনারা নোটিফিকেশন পাইবা। আর সময় সুযোগ করিয়া এই ভিডিওটা দেখিয়া যাইও। দেখার শুরুতে একটা লাইক দিও, আর এই ভিডিওর কোনো অংশ ভালা লাগে একটা কমেন্ট করিও। আর এখানে দেখরানি বাবার বাড়ির থাকি আলু কয়টা দিছলা, তে আলু এগুন একলগে থোয়া, আর হয়তো ফসি যাইতে পারে। আর কইলাম তে থুড়া ছোটো বড় গুন আর আগলাইয়া আগলাইয়া থই দেই। তে বড় গুন আমি এখন নিচে থইয়ার, একটা বস্তা বিছাইয়া আর এক জাগাত থইয়ার। আর ছোটো গুন আলাদা করি থইয়ার। তে ছোটো গুন আগে খাওয়া অইবো আর বড় গুন থুড়া পরে খাওয়া অইবো। তে আলু ইলা থইলে আর ফসিতো নায়, নাইলে তো বেশ আলু অওয়ার বাদে একলগে থইলে তো ফসি যায়। আর এখানে একটা হটকেস মানে বারে তো আছলা, আর অত বেশি ধুলে গাড়িছে আর মানে ডিসকালার পুরা অই গেছে একদম ধুলে আর। তে কইলাম এখন একটা ফুসিয়া কেরি এগু দিয়া রাখি দেই। আর কেরি দি রাখি দিলে আর তখন ধুল হামাইতো নায়, নাইলে তো কয়েকদিন পরে পরে ধুলে গাড়ি যায়। আর নিচ ফ্লোরের বাদে যেন ধুল ইতা কিলা যেন ইয়া হামায়, সব জিনিসও মানে ধুলে অত মানে আর বেশি আর জোর রাখা আর ধুলে। তো ইতা সফা করতে করতে মানে সফা দেখা যায় না, আর মানে বড়াইল দেখিলে তো আর কিলা লাগে। আর কইলাম তো এগু ভালা করি প্যাকিং করিয়া রাখি দিলে আর ধুল উঠিলে ডুঙ্গার উপরে উঠিব, আর মানে যে অইতো না, এগুর ভিতরে হামাইতো নায়। তো এগুর কাবার এগু ফারি লাইছইন হুরুতায়, আর কাবার থাকলে তো কাবারও প্যাকিং করি রাখি দিলে আর তখন যে হয় না। আইজ আর কিচ্ছু রান্নার ভিডিও কোনো তার করিয়ার না, আজকে রাইত রান্ধি লাইছি কিছু, দিনও কিছু কাম আছে গতিকে। আর পাকঘরর তো মানে বাসন বুসন ইতা ওলা ধুলে জুইছে, তে কয়দিন পরে পরে, 2-3 দিন পরে পরে আমি ওলা সব নামাইয়া ফুসি ইতা বালা করি। তে আইজকু কইলাম ওলা সব, আজ রান্না বান্নার কাম থাকলে দেখি ওইটা করা যায় না, রান্না করতায় না তা করতায়। তে আইজ রান্না নাই করে কইলাম তে ওটা সব করি, মানে ফুসা ফুসি একটা করি। তে প্রত্যেকদিনও ফুসা হয় ইতা উপরে উপরে আর এত সুন্দর করি আর ফুসা হয় না। তে আইজ কইলাম পুরা বালা করি ওগুন ফুসি ফুসি বাসন ওগুন কিছুটা ঠিক করি। তো ইতা হুরুতার ঘর তো সবসময় এলোমেলো অই যায়, মানে জাগাত জিনিস জাগাত থাকে না, তত সুন্দর করি রাখো। এর বাদেও একজনে একতা লইলা, অনো থইলা, হনো থইলা, ইতা তো আর ঠিকঠাক করি রাখা যায় না। আর নিজে এক হাতে রাখলে মানে কেউ না আনিলে আবার সুন্দর লাগে। আর পাকঘরে বাসন উসন সুন্দর করি থোয়ার পরেও পাকঘরটা সুন্দর লাগে, নাইলে তো আর জুয়া লাগে না। তে আমরা এই দেখলাম বক্স একটা, এটা তো গ্লাস লাগানি অইতো, এটা বেজান কাম বাকি রইছে এখনো আবো। তো এটা এখন কোনো সুরত হিসাবর রাখা। আর গ্লাস লাগাইলে মানে সুন্দর লাগবো। আর গ্লাস লাগানির পরে মানে অত জো দেখা যাইতো না, ইলা এলোমেলো মানে বাসন দেখা যাইতো না, একটা জো করে তৈলায়। গ্লাস না থাকার কারণে আর যে সময় বাচ্চারা যে একটা আর চাইতরা লইতরা তৈতরা, আর ইতা বেজান তো কাপ সুপ ইতা বাঙ্গাও বাঙ্গি লাইন লওয়ার পরে তো আর লাগিয়া তারা লইতে পারইন না, তো বাঙ্গিয়া পড়ে। আর পাকার ঘর অওয়ার বাদে তো আর জিনিস থোড়া বেশ বাঙ্গেও বেশি।
আর এখন আর বাসন কোনো জিনিস ধোয়া করিয়ার না, এখানে আগর আমার সব বাসন ধোয়া আছে, আর এটা তো আর সবসময় ব্যবহার করার জিনিস সবসময় ধোয়া থাকে। আর এখন খালি কিছু মুছি মুছি আর ইয়া ওটা জাগা লওয়াইয়ার বালি আছে হিসাবে মুছিয়ার। আর এমনি তো কয়দিন পরে পরে বালা করে স্টিল দিয়ে আমি সব বাসন মানে স্টিলের বাসন এটা গোসাই, আর এটা তো আর সবসময় এমনি গোসানি যায়। আর এখানে একটা গ্লাসর স্ট্যান্ড আর এমনি জিওর প্লাস্টিকর আর হইলে খুব এমনি মজবুত আর এগু। আর এগু তো লাল ইয়ে হইছে আর বাড়ি লাগছে, এগু ধুইয়া এখন পরিষ্কার করিয়া রাখিয়া। আর এটা তিন চারটা আছে, এটা আর এখন তো রাখা যায় না। আর এটা এক অগু থুড়া আর বড় আছে, এগুন বেশি ছোটো হিসাবে ওগু বড় ওগু রাখছি, আর ছোটো এগুন এমনি রাখি দিছি। ওই যে সারা দিলেই মুই তার তো আর এমন পারা লাগে না। শোকেস আছে হিসেবে শোকেসে সব বাসন রয়, এটা তো সাময়িক বাসন বার করিনি, এটা পাকঘরো সবসময় লাগে হিসেবে তার বার করা আছে। আর এখানে আমি হেরে দিই তখন আমার চুলা একটা ফুসিয়ার। তে চুলাত ইটা মাটি অইল কি, যারা টিলা বাড়ি আছে তারা একটা মাটি পাওয়া যায়, সাদা মাটি আরি। তো সাদা মাটি ওগুলি চুলা মুছার বাদে ওলা সুন্দর হয়। তে আমরার এখানে এক জায়গাত ওলা টিলার থাকি আমি, আমরার একজন কুটুম আরি আছইন, তানরে দিয়ে আমি আনাইছি। তে আমার ই মাটি দি চুলা এগু মুছার বাদে ওলা সুন্দর হয় আরি, একদম সাদা অই যায়। আর ও মাটিগু আনাই আমি রোজ দিন আরি পাতলা করি এমনি খালি পানি দিয়া থুড়া ইশারা গলাইয়া মাটিগু আর বেশ করি পানি দিয়া আমি রোজ দিন চুলা একটা মুছি। তে এগু মুছার বাদে এমনি এখন দেখা যায় কালা টাইপর, মুছার বাদে এমনি হুকানির বাদে ওলা সুন্দর হয়, সাদা অই যায়। আর পাকঘরো চুলা এগু আছে হিসাবে তো এগু থুড়া সুন্দর করি রাখতে লাগে। আর চুলা ইটা কালা হওয়ার পরে তো আর মানে খুব জো লাগে আর। তো ই সাইডে দেখরাইন থুড়া এক জাগাত মানে ফাটা ফাটা দেখরাইন, এখানে আমি নয়া লাগাইছি, মাটি দি মাটি ভরিছি। তে চুলার যেটা বাসন, ইটা তো অন্য জাগাত থোয়ার বাদে কিছু ছালি উলি লাগি যায়, তে কাপড় উপড় লাগে বা কিলা লাগে। আর ওই হিসাবে কইলাম তে পাকঘর চুলার এক সাইডে দিয়ে ওলা কিছু বানাই দিলে রান্দিয়া যেটা ডেকচি বার হয় ওটা আর রাখা যাইব, মানে একটা সেফ আর রইল, নাইলে তো এটাত বেসিংর ধারো নেওয়ার বাদে এটা কিছু ছালি পড়ি যায় আর কাপড়ে চুপড়ে বা যে হয়ে যায় আর। ওই হিসাবে এখানে নয়া বান্ধিছি। তো এখানে কোনো গুফর উফর দিছি না, গুফর দিলে কইন ভাঙ্গে না। তাই আমরা এখানে ধারা কাছে কোনো গরু উরু নাই, আর গুফর খান থেকে আনতে আছে বাক্কা দূর, এখন আনাইতে হারে দিয়ে তাত কোনোদিন গেছিও না, ওই হিসাবে আর তার গুফর দিছি না। তাই আস্তে আস্তে ওলা দিয়া দিয়া আর দুদিন ফাটও মরে আর মরল। তো এখানে দেখেন আমার চুলা এখন পুরা কমপ্লিট হয়ে গেছে মুছা। আর এখানে আমি বাসন সব সেটিং করে সুন্দর করে রাখি লাইছি, তে সুন্দর হয়ে গেছে। আর দেখো আপনারা। আর এটা অইলো গিয়া স্টিলর একটা রেক। তে এগু আমার পুরনা বাড়িত থাকতে সময় আমি খুব শখ করি আর লইছিলাম। আর একটা বাসন খুব সুন্দর করি থওয়া যায়। আর এখন তো না হঠাৎ করি আমার বাবায় খুব মানে ইমার্জেন্সি ফোন দিছইন যেন যাইতে লাগে, একটা মাত আছে। তাই আমি পয়লা খুব ডরাইছি, কই কিতার লাগি আমার অত ইমার্জেন্সি কইলা, না গেলে না অইবো, ইলা হিসাবে যাওয়া আরি। তে এখনও আমরা সব যাইয়ার। এখন কইলা আমার তিনোজনেও লগ দিছইন, তাইন তাইন যাইতা, তাইন তাইন আর কিতা মনো করছইন আল্লায় জানইন। এখন তাইন তাইন লগ দিছইন, তাইন তাইন যাইতা। তে এখন দুইজন ফুড়ি দুইজন দেড় ফুয়ারে লইয়া আমি এখন যাইয়ার আমার বাবার বাড়িত। যেন যাইতে যাইতে আর নিজর এখন ভাব আইলো যেন কিতা জিনিস লইয়া যেন মাতিতা আমি আল্লায় জানইন। আর সব জিনিসও আমার কাছ থাকি আমারে লইয়া ডিসকাস করইন, যে কোনো জিনিস বালা হোক চাহে বাদ হোক, আর বাড়ির ধারো আছি হিসাবে আর সব সময় আর যাইতে লাগে বা তানর খোয়াত কইন আর যাইতে লাগে। এখন আমি আই গেছি পুরা আমার বাবার বাড়ির ফতর মুখো। তো ই জাগাত দেখরানি আমি থুড়া বুরগা উঠাইয়া যাইয়ার, অত ধুল আরি অইছে যেন আটিয়া যাইতে ফাও ইতা পুরা একবারে ভরি যার। আর বুরগা সুরগা ইতাত লাগি যাইবো, ওই হিসাবে আমি থুড়া উঠাইয়া নিয়ার। আর বালি জিনিস আমার ফাওত লাগার বাদে আমার মাথাত কিতা করে বুঝা যায় আরি ওলা। আর এখন আমার ভাইফুত কিলা দৌড়াইয়া যাইতরা তাইন, মানে ভাইজি ভাইফুত তাইন খুব দৌড়াইতরা। আর এখানে দেখো এখন আইয়া বাড়িত হারি হামাইয়ার। তে আর এখানো মানে আমার মাও এক সাইডে উবাত, তাইন নাতিন লইয়া উবাইছইন। আর আরও কুটুম আছইন আর আমার ভাইর বউন একজন আইছইন ন। আর এখানে দেখো আমার বাবা এখন হুতিয়া গুয়া চিবাইতরা, তাইন তো এখন আল্লায় দিলে বাক্কা সুস্থ আছইন আগের থাকিয়া। আর গুয়া খুব খাইতে পারইন তাইন, এক বাদে এক গুয়া লাগে, থুড়া থুড়া ওয়ারি গুয়া লাগে। আর ইনো আমার ভাইজি আমার ফুয়ারে ধরিয়া কিতা কররা, খালি চিক দিতরা। তার এগুর লগে খুব লগ, আমার ভাইজির লগ আর আমার ফুয়ার লগ। ভাইফুতর লগে আমার বেশ ফুয়ার লগ নাই, কিন্তু কিটকিটামির সময় আরি আছে, নইলে এমনে লগ নাই, এমনে খালি ভাইজির লগে লগ।
আর এখানে আমার বাবা খবর দিছইন না রে, ঘরর থুড়া ডিসিশন, ঘর বানাইতা হিসাবে। তে ইনো গাছ কাটাইছইন, কইতরা দুই চাইরটা গাছ কাটাইছইন, তে ইটা শাটারিং ঘর তক্তা বার অইবো নি। বাদে আমি কইলাম, আমার ওটার লাগি আনাইছইন, আমি তো ইতা জিনিস বুঝ পাইয়ার না কিচ্ছু না, কেনে ইতা জিনিস আমি জিয়ত নাই। বুঝ পাইয়ার না। বাদে কইলা, না, তুমি কুনু সাইডে ঘর বানাইলে সুন্দর অইবো, ওখানতা কইয়া দেও। বাদে কইলাম, ইটা তো আপনে, তোমার তানোর ডিসিশন, আমি না হুনলেও অইবো। বাদে কইলা, না, না, তুমি বড়, তোমারে সবসময় আমরা ইতা জিনিসও রাখতাম, তুমি ফুড়ি অইলে কিতা অইছে। এখানে সামানও কিছু আইছে। আর ও আমরার মানে ঘর এমন বড় নাই না, তিন রুমর ঘর আরই। আর আজকুর ভিডিও এখানে শেষ করলাম, আগামী ভিডিওর লগে আপনারার লগে কথা অইবো।